না,
দাদা, আগে কি এই দুই দিদির সাথে দেখা হয়েছিল?
নেই, প্রথম দেখা, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম একদম। তাও কার দোকানে?
আরে আমি তো
ও আচ্ছা, একটা আমেজিং একটা ব্যাপার,
আমাদের আমেরিকান দা দীপঙ্করদার দোকানে এসে তিনজনের সঙ্গে দেখা হয়ে গেল, তাই তো?
মানে নতুন দোকান উদ্বোধনে সেখানে দিদিদের সঙ্গে দেখা, তাই তো?
নতুন মানুষের সাথে পরিচয়।
একদম একদম।
সেটা আজকে হয়ে গেল। ওকে বলেছিলাম যে একদিন দেখা হবে, আমি আপনাদের ভিডিও দেখতাম, আমি সবার ভিডিও দেখি, কারণ দেখি আমি শুধু ভাবি দেখো যারা স্ট্রাগল করেছে হয়তো কিছু মানুষ ট্রোল করবে, কিছু মানুষ উপহাস করবে, কিছু মানুষ ভাল লাগবে না, কিছু মানুষ অতিষ্ঠ হয়ে যাবে।
এ ভাই আমাদের দোকানে একবার এসেছিল।
কিন্তু দেখো যারা স্ট্রাগল করে ওঠে, আমি যখন ভ্যান নিয়ে যেতাম, আমি সবাই জানে যে আমি একটা সম্ভ্রান্ত ঘরের ছেলে, সবাই জানে যে সম্ভ্রান্ত ঘরের ছেলে। আমি আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ে তখন ওর থেকে ছোট, আমি যেটা এসি ছাড়া থাকতে পারে না, তিনতলা দোতলা নিচের তলায় নামে না, সেই মেয়েকে নিয়ে যখন ফুটপাতে আমার সঙ্গে আমার মেয়ে রিক্সায় আমার পাশে দাঁড়িয়ে আমার স্ত্রী চাপাটি ভাজছে, তখন একাদশীর দিন আমার চোখ দিয়ে জল পড়ছে আর ভাবছি যে কোন ফ্যামিলি থেকে আমি চলে এসেছি, আজকে ফুটপাতে একটা ভ্যানে খাবার বিক্রি করছি।
লাইটটা উপর দিয়ে মার, লাইটটা কে মারছে? উপর দিয়ে মার।
কত মানুষ আমাকে নিয়ে ট্রোল করছে, আমার রিলেটিভ কিছু মানুষ আছে, আমি বললে তারা খারাপ ভাববে, কিছু মানুষ মুখে কাপড় দিয়ে চলে গেছে, মায়াপুরে এসছে পরিচয় দেয়নি। একজন আমার একজন রিলেটিভ একজন রিলেটিভকে জিজ্ঞেস করছে, ওরা ফুটপাতে তিরপলের তলায় থাকে না। আমি একটা ভাড়া বাড়িতে থাকতাম, আমি তখন কেঁদেছি। আমার স্ত্রী সবসময় আমার বলতো, আমি ভাগ্য করে আমার সন্তান আমার স্ত্রীকে পেয়েছি, যে ওরা ওই ফ্যামিলি থেকে এসেও আমার সঙ্গে ফুটপাতে দাঁড়িয়ে, সে একটা যথেষ্ট সুন্দর পরিবারের শিক্ষিত মেয়ে, সবাই বলতো না সুন্দরী বউ বিয়ে পেয়ে গেছি, সে তাহলে ফুটপাতে দাঁড় করিয়েছিস, এরকম বলতো, কমেন্ট করেছে কত মানুষ বাজে কথা। কিন্তু আমার স্ত্রী কখনো খারাপ ভাবেনি, সে সবসময় আমার সঙ্গে ছিল, এখনো আসে। যার জন্য আমার যে নতুন ফ্ল্যাট নিয়েছি, আর আমি বলেই ফেললাম, সেই ফ্ল্যাটে আমি ওর আর আমার যৌথ ফ্ল্যাট নিয়েছি, যে মায়াপুরের বুকে এই ফুটপাতে রিক্সা চালিয়ে অন্তত পক্ষে একটা ফ্ল্যাট কিনতে পেরেছি।
হুম, একদম একদম, খুব ভালো।
দেখেছো, মানুষ ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে। আর মানুষ যখন বলে না, শুধু দুঃখটা
স্ট্রাগল মানুষকে অনেক জায়গায় পৌঁছে দেয়,
একদম একদম
সহ্য করলে, মানুষের দুঃখ যখন আসে তখন সুখটাও আসে।
আসে। এবং কিছু খারাপ মনে করলে হবে না যে কে বাজে কথা বললো সে কানের পাশ দিয়ে
যেমন মানুষের খারাপ সময় আসে তেমন
একদম একদম।
একদম একদম একদম।
ভালো সময়ও আসে,
সবকিছু ভুলে গিয়ে আবার ফিরে আসছে।
প্রধানমন্ত্রী কারোর কাছে ভালো না, মুখ্যমন্ত্রীও কারোর কাছে ভালো না, সবার কাছে সবাই ভালো হতে পারে না।
একদম
সবাই ভালো হতে পারে না।
সুতরাং আমাদেরকে কে ট্রোল করলো, কে গালাগালি করলো, I don't care. আমাদের কাজ যে মানুষগুলো আমাদের ভালোবাসে তাদেরকে ভালোবাসা দেওয়া, তাই না?
একদম একদম। চলো দিদি, খুবই ভালো লাগলো একদম। রানাদা thank you.
সবাই ভালো থাকো, মায়াপুরে আসো।
একদম।